বেলি ফুল গাছে গরমের সময় অসংখ্য ফুল আনতে এই সময় বেলি ফুল গাছের কিছু যত্নের প্রয়োজন, কিছু ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন। আজকে আমি সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব যে সামনের গরমের সিজনে কিভাবে এখন থেকে যত্ন করলে আপনারা বেশি ফুল পাবেন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা প্রত্যেকেই শীতের বাগান করেছেন এবং এখন থেকে যাদের গরমের গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, ফুল গাছ বা ফল গাছ যাই হোক, তাদেরকে কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকেই শুরু করে দিতে হবে তাদের পরিচর্যা। তো আমার কাছে এখানে যে বেলি গাছটা দেখতে পাচ্ছেন, এতদিন আমি একটু সেমিসেট জায়গায় রেখেছিলাম, কারণ এই সময় গেল বেলি ফুল গাছের ডরম্যান্সি পিরিয়ড। এতক্ষণ মানে এই যে শীতের সময়টা গেল, এই সময় আর কি এদের গ্রোথ একদম বন্ধ হয়েছিল, আর একদম খাবার টাবার কিচ্ছু দিইনি সেই কারণে। তো সারা শীতকালটা এইভাবেই গেছে, শুধুমাত্র জলের ওপর। আর এখন কিন্তু আমি এই গাছে কিছু ফার্টিলাইজার প্রয়োগ করব। তো তার আগে আমাকে কি করতে হবে, প্রথমে দেখতে হবে এই গাছের যে গোড়ার আগাছাগুলো বা শুকনো ডালপালা আছে সেগুলোকে সব কিন্তু তুলে ফেলতে হবে। সেইগুলো তুলে ফেলে একটু গাছের যে ডালগুলো তার একটু কাটাই ছাঁটাই করে দিতে হবে। তো এতদিন যেহেতু পরিচর্যা হয়নি সেই জন্যে সব কিছুই এইরকম হয়েছিল আমার গাছটা। এর মধ্যে দেখা গেছে কিছু, এটা একটা পেয়ারা গাছ হয়ে গেছে, এখানে এখানে প্রচুর আগাছা হয়েছে। তো এইগুলোকে কিন্তু আমাদের তুলে না ফেলে যদি ফার্টিলাইজার দিই তাহলে কিন্তু এই আগাছাগুলো সব খেয়ে নেবে। একটা বড় পেয়ারা গাছ কিন্তু এর মধ্যে হয়ে গেছে, এটাকে আমার সম্পূর্ণভাবে কেটে দিতে হবে। আর তারপরে কি করতে হবে, আর যত শুকনো পাতা টাতা আছে সব ভালো করে কেটে ফেলতে হবে। আর এই সময় কিন্তু রিপোর্টিংয়ের টাইম, যাদের মনে হয় প্রয়োজন আছে এই সময় রিপোর্টিং করে দেবেন। আমার এই গাছটায় দেখা যাচ্ছে শিকড়গুলো কিন্তু ওপরের দিকে উঠে গেছে, আমার এই গাছটায় রিপোর্টিং করতে হবে। কিন্তু এই মুহূর্তে আমার কাছে বড় টব নেই, তাই আমি করছি না, আমি এটা দিন 15 পর করব। তো প্রথমে আগে আমি একটা ফার্টিলাইজার দিয়েই দিই, কারণ এই যে শিকড়গুলো উঠে আছে দেখতে পাচ্ছেন, এগুলোকে কিন্তু একটু ঢাকা দিয়ে দিতে হবে। সেই জন্য প্রথমে আমি আগাছা পরিষ্কার করে নিলাম, তারপর একদম ধার থেকে এগুলো খুশে নিলাম। এখন আমি কিন্তু এমনভাবে মাটিটা খুশবো যাতে এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কোনোভাবেই রুটগুলো ড্যামেজ না হয়, কারণ আমি তো এখন রুট ট্রিটমেন্ট করছি না, মানে রুটের কাটাই ছাঁটাই করছি না। এখন আমি শুধু ডাল কেটে দেব আর এখানে একটা চাপান সার দিয়ে দেব। এরপর হচ্ছে এখানে যে শুকনো ডালগুলো দেখতে পাচ্ছেন, এই শুকনো ডালগুলো আমাকে কেটে ফেলতে হবে। যত শুকনো ডাল আছে সেগুলো তো রিমুভ করবই, তার সাথে সাথে আমি এখান থেকে এই ডালগুলোকে, এই যে নোট আছে এর ওপর থেকে কিন্তু এই ডালটা কেটে দেব, কারণ এখন একটু গাছের প্রুনিং করলে তবে কিন্তু নতুন নতুন পাতা বেরোবে, কচি কচি পাতা বেরোবে, আর সেই তার থেকে কিন্তু অনেক ব্রাঞ্চ ছাড়বে। সেই জন্য এই সময় ডালের কাটাই ছাঁটাইটা কিন্তু করে নিতে হবে। আর আপনাদের যাদের মনে হবে যে টব পরিবর্তন করা দরকার, বড় টবে দেয়া দরকার, এই ধরনের শিকড় বেরিয়ে গেলে বা এটাকে উল্টে দেখতে হবে এর পেছন দিক দিয়ে শিকড় বেরিয়ে এসছে কিনা, আমারটা বেরোয়নি এখনও, তো সেই অবস্থায় কিন্তু আপনাদের এই টবটা পরিবর্তন করতে হবে। তো টব পরিবর্তনের সময় যে সার দেবেন সেই সারের আমি একটা চাপান সার এখানে দেব, সেটাই আপনাদের দেখাবো। আমি আগে এগুলো ভালো করে ডালটা ছাঁটাই করে নিই। শুধু শুকনো ডাল নয়, তার সঙ্গে যেগুলো বড় ডাল হয়ে গেছে এই যে এইগুলো একটু কেটে দেবো। কেটে দিলে কি হবে, গাছটা একটু ছোট হবে আর নতুন ব্রাঞ্চ ছাড়বে। এটা আমি কাটাই করে নিই, করে নিয়ে তারপর আমি আবার আসছি ফার্টিলাইজারের প্রসঙ্গে। আমার ডাল প্রুনিং করা হয়ে গেছে, হার্ড প্রুনিং করে দিয়েছি আমি ডালগুলোকে সব, আর যত আমার আগাছা ছিল সেগুলোকে পরিষ্কার করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই যে শিকড়গুলো বেড়ে গেছে। আপনাদের এরকম স্টেজ থাকলে আপনারা আর দু একদিন পর এটাকে রিপোর্টিং করে দেবেন, কারণ এখন আজকে 31শে জানুয়ারি, ফেব্রুয়ারি মাস পড়েনি, ফেব্রুয়ারি মাসের দিকে মানে সবে ঘুমন্ত অবস্থা থেকে জাগছে, এরপর ফেব্রুয়ারি মাসে আপনারা কিন্তু হার্ড প্রুনিং করে রিপোর্টিং করে দেবেন যাদের গাছের এইরকম অবস্থা। আমি একটা এই পাত্রে এই একটা গাছের জন্যই খাবার তৈরি করে রেখেছিলাম। এতে আছে ভার্মি কম্পোস্ট, এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট, আর তার সাথে 1 চামচ নিম খোল আর 2 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ শিংকুচি। এই হাড়ের গুঁড়ো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাছের যে রুটগুলো আছে সেই রুটগুলো ডেভেলপ করবে, এবং যেহেতু হাড় গুঁড়োয় যথেষ্ট ক্যালসিয়াম আছে, সেই এই গাছের বৃদ্ধির জন্য যথেষ্ট ভালো। আর শিংকুচি তাতে প্রচণ্ড মানে বেশ ভালো পরিমাণে নাইট্রোজেন আছে, এই সময় গাছের বৃদ্ধির জন্য এটাও দরকার। আর নিমখোল দিলাম যাতে ফাঙ্গিসাইডের কাজ করে, এর ভেতরে পোকামাকড় না ইয়ে হয়, সেই জন্যই নিম খোলটা দিলাম। আর এর সাথে আমি এটা তৈরি করে রেখেছিলাম বেশ কিছুদিন আগে, দিন 15 আগে। আর এর সাথে আমি এখন আরও কয়েকটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে এইটা আছে, কি বলে, সর্ষের খোল। সর্ষের খোল দিয়েছি 1 চামচ কি 1.5 চামচ দিতে পারেন, আর হাফ চামচ মতো 10-26-26, আর সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি এইটা, এটা হচ্ছে হাফ চামচ, আর হাফ চামচ দিয়েছি এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই চারটে জিনিস আমি এর সাথে মিশিয়ে দেব। হাড়গুঁড়ো শিংকুচি দিয়ে আমি এটা একটু বেশ ভালো করে ডিকম্পোস্ট করে দিয়েছিলাম, একটু জল দিয়ে মিশিয়ে রেখে কিছুদিন নাড়াচাড়া করে তারপর এইটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন এই যে রাসায়নিক সার কয়েকটা দিলাম, এটা দরকার, এটা না হলে কিন্তু ফুল আসবে না। আর অনেকে মিক্সার তৈরি করেন, এই সময় মিক্সার দেন, মিক্সার ঠিক আছে, এটাকেও মিক্সার বলে, কিন্তু পটাশটা কিন্তু এই সময় একদম না দিলেই ভালো হয়, আমি দিই না। কারণ পটাশটা হচ্ছে এখন নাইট্রোজেন দিয়ে গাছের বৃদ্ধিটা করে নেওয়া দরকার, আর পটাশটা তো সময় আছে, যখন ফুল আসার সময় হবে সেই সময় পটাশ দিয়ে গাছে ফুল যাতে আসে সেটা দরকার আর কি, পটাশ সারটা। তো এইভাবে আমি দিয়ে দিলাম, এরপরে আর বেশি আর দরকার নেই। আর এই যে সারটা দিলাম, এটা কিন্তু প্রত্যেক মাসে একবার করে দুমুঠো মতো এই টবের জন্য ঠিক আছে। এরপর বড় টব হলে সেরকম আরেকটু বেশি দিতে হবে। এইভাবে কিন্তু এই ফার্টিলাইজারটা দিয়ে দেব। দিয়ে এখন এতে এক মগ জল, তাতে আমি একটু হলুদ গুঁড়ো ভালো করে গুলে সেই জলটা এখানে ভালো করে ঢেলে দেবো। এটা গেল আজকের কথা। এরপর আরও কিছু দিতে হবে, যেটা হচ্ছে 10 দিন অন্তর অন্তর খোল পচা জল, সর্ষে খোল পচা জলটা কিন্তু আরও প্রত্যেক সপ্তাহে বা 10 দিন সপ্তাহে দেওয়ার দরকার নেই, 10 দিন অন্তর দিলেই হবে। এই গাছে দিতে হবে। দিলে এটা কিন্তু সাপ্লিমেন্টারি আরও অ্যাডিশনাল আর কি ফার্টিলাইজার হিসেবে। আর যেহেতু আজকে আমি ভালো করে ডালটা হার্ড প্রুনিং করে নিলাম, সেই জন্যে কিন্তু এইসব জায়গাগুলো ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। ফাঙ্গিসাইড স্প্রে করে দেব। যা ফাঙ্গিসাইড ঘরে আছে আপনাদের তাই দিতে পারেন। আমি মোটামুটি নিম তেলটাই বেশি ইউজ করি, কারণ আমি প্রত্যেক সপ্তাহে করি, সেই জন্যে আমার <clears throat> খুব একটা ফাঙ্গাসের প্রবলেম হয় না। সেই জন্যে প্রত্যেক সপ্তাহে দিলে নিম অয়েলটা ঠিক আছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায়। আর কাকাটাকেও ইউজ করতে পারেন, এটা সম্পূর্ণ অর্গানিক এই দুটোই।
এছাড়া আপনাদের হাতের কাছে যা থাকবে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বা ইনসেকটিসাইড সেই মতো দেবেন। এই হলো এই বেলি ফুল গাছের পরিচর্যা। এরপরে এক মাস পরে বা 15 দিন পরে আমি এই টবটাকে পরিবর্তন করে দেব। এই যে খাবারটা আপনাদের দেখালাম, এই খাবারটা দিয়েই আবার মানে টব যখন চেঞ্জ করবেন তখন এই ধরনের খাবারটাই দেবেন। কারণ 10-26-26 সিঙ্গেল সুপার ফসফেট এই সময় এর যে শিকড়গুলো আছে শিকড়গুলোকে মজবুত করবে এবং <clears throat> গাছটাকে ভালো করে বৃদ্ধি করবে। সেই জন্য কিন্তু এই সারগুলো দরকার। আর যখন গরমকাল পড়বে, ধরুন মার্চ বা এপ্রিলের দিকে যখন ফুল আসবে, সেই সময় কিন্তু পটাশ দিতে হবে। তখনের কথা পরে আসবে। এখন এইভাবে যদি আপনারা হার্ড প্রুনিং করে নেন তাহলে দেখবেন প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আরও ব্রাঞ্চ বেরোবে, আর কচি কচি যখন পাতাগুলো বেরোবে সেই সময় কিন্তু গরম পড়বে, সেই সময় কিন্তু পোকামাকড়ের একটু উপদ্রব বাড়বে। সুতরাং গাছপালা দেখে কিন্তু সেই সময় ঠিকমতো ওষুধপত্র দিয়ে ট্রিটমেন্ট করতে হবে, নাহলে কিন্তু পাতা কুঁকড়ে যাবে বা আস্তে আস্তে গাছপালা মরেও যেতে পারে সেই ফাঙ্গাস বা রুটে যদি কোনো ধরনের ফাঙ্গাস থেকে যায়। তো আপনারা বন্ধুরা এইভাবেই কিন্তু গাছের পরিচর্যা করলে এই গাছ থেকে সময়ে প্রচুর ফুল পাওয়া যাবে এবং আমি সেই সময় আপনাদের একবার দেখাবো যে গাছে ফুল আসছে বা সেই সময় কি ট্রিটমেন্ট করতে হবে, তার পরিচর্যা পরে আসবে। এখন আপাতত এইটুকুই। তাহলে বন্ধুরা, যাদের ঘরে বেলি ফুল গাছ আছে তারা এইভাবে কিন্তু প্রুনিংটা করে ফেলুন। আর যাদের নেই তারা অবশ্যই এই ধরনের একটা গাছ বাড়িতে এনে লাগান, কারণ বেলি ফুল শুধু শোভা বাড়ায় না, বেলি ফুলের একটা সুন্দর গন্ধ আছে, যে গন্ধটা কিন্তু আমরা ছাদে এলে আমাদের মনটাকে খুশি করে দেয়। তো আজ এই পর্যন্তই। সব বন্ধুদের বলছি আপনারা ভালো থাকবেন গাছপালা নিয়ে এবং একটু বেশি বেশি করে গাছপালা লাগান যাতে আমাদের পরিবেশটাও খুব ভালো থাকে। আজ এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো একটু জানাবেন। নমস্কার।